হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি মূল্যবান বা গুরুত্বপূর্ণ বাণী, যেগুলো শুনলে আপনার জীবনের অনেক পরিবর্তন হতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের বাণীগুলি। মানুষ বড়ই বিচিত্র প্রাণী। এই মানুষ যখন তার হাত খালি থাকে তখন তার চোখ স্বপ্নে ভরা থাকে। যখন হারাবার কিছুই থাকে না তখন অর্জন করার চেষ্টা করেই যায়। সে নির্ভয় হয়ে এগিয়ে চলে প্রত্যেক বিপদ, প্রত্যেক সংকটের সম্মুখীন হয়ে। কিন্তু যখন হাত ভরে যায় তখন স্বপ্ন দেখাই বন্ধ করে দেয় সে। যা পেয়েছে তা যাতে হারিয়ে না ফেলে সেই ভয়ে বিপদ আর সংকটের সম্মুখীন হওয়া বন্ধ করে দেয়। সেই পথটাই ভুলে যায় যা চলে সে এসে সাফল্য অর্জন করেছে। এটা অনুচিত। জীবনে যে কোনো পরিস্থিতি আসুক, যে কোনো অবস্থাতেই থাকুন, আহ্বানগুলোকে স্বীকার করুন। কারণ যদি সেই আহ্বানগুলি স্বীকার করেন তবেই আপনি এই সংসারকে দেওয়ার কিছু উপযোগী হয়ে উঠবেন। যদি সফল হন তাহলে এই সংসারকে নেতৃত্ব দিতে পারবেন, আর যদি অসফল হন তাহলে শিক্ষা পাবেন যে কি করা উচিত নয়। তাই জীবনে আহ্বান স্বীকার করুন, দুশ্চিন্তা নয়। রাধা রাধা। আমাদের শরীর প্রকৃতির সর্বশ্রেষ্ঠ রচনা। যে অঙ্গ প্রত্যঙ্গ আমরা লাভ করেছি প্রত্যেকটির মধ্যে একটি নিজস্ব বার্তা রয়েছে। একটু ভেবে দেখুন। দুটি চোখ দিয়েছে দেখার জন্য, দুটি কান দিয়েছে শোনার জন্য, নাসিকাও আছে দুটি, দুটি হাত দিয়েছে দ্বিগুণ পরিশ্রম করার জন্য, কিন্তু জিভ শুধুমাত্র একটি। তার উপরে তীক্ষ্ণ বলিষ্ঠ দাঁত দিয়েছে তার রক্ষা করার জন্য। কখনো ভেবে দেখেছেন কেন? কারণ শব্দ আর শব্দের প্রয়োগ মানুষের সবচেয়ে বড় অস্ত্র, যার প্রয়োগে যত ভেবেচিন্তে করা যায় মানুষ তার জীবনে ততটাই উপরে উঠতে পারে।
তাহলে মনে রাখুন, দেখুন, শুনুন আর বুঝুন, বেশি বলুন কম। রাধা রাধা। ঘৃণা, প্রেম, রেগে যাওয়া, মান ভাঙানো, ভুলে যাওয়া, এ সকল অনুভূতি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের ভিতরে এগুলি না থাকলে মানুষ একটা যন্ত্রের থেকে বেশি আর কিছু নয়। কিন্তু এই অনুভূতিগুলি ভুল দিকে চালনা করলে এরাও আপনাকে বাঁচতে দিবে না। যদি ঘৃণার কথা বলেন, যদি আপনি কোনো ব্যক্তিকে ঘৃণা করেন, সেটা কেন? ব্যক্তিকে ঘৃণা করবেন কেন? ঘৃণা করুন তার স্বভাবগুলিকে, সেই স্বভাবগুলিকে যা সেই ব্যক্তিকে তার অপ্রিয় করে তুলেছে, কারণ সেই স্বভাব পাল্টানো যায়। সেইভাবেই রাগ করুন তাদের কথায়, যা তাদের উপরে নয়, কারণ কথা বদলে দেওয়া সম্ভব। ভুলতে হলে ভুলুন তাদের ত্রুটি, তাদের নয়, কারণ ভুল অবশ্যই শুধরে নেওয়া যায়। প্রেম করুন তাদের আত্মার সাথে, তাদের অনুভূতির সাথে, তাদের শরীরের সাথে নয়, কারণ শরীর হলো নশ্বর। বলুন, কিন্তু খারাপ ভাবে নয়, ভালোবেসে বলুন। রাধা রাধা। পুকুর তো আপনারা সবাই দেখেছেন। একটি পুকুর দেখে বাচ্চা, যুবক, বৃদ্ধ সবাইকে এই পুকুরের কথা বললে উত্তর একই হবে। উত্তর তখনই বদলাবে যখন বলবো এই পুকুরে আপনি কি করতে চান, তখন কেউ বলবে এর পারে বসে এই স্পর্শ করে, জল স্পর্শ করে ঠান্ডা হাওয়ার অনুভূতি করতে চাই। কেউ বলবে পুকুরে আমি সাঁতার কাটতে চাই। কেউ বলবে কাগজের নৌকা ভাসিয়ে বানিয়ে দিতে চাই। কেউ বলবে মাছ ধরে নিজের জীবনযাপন করতে চাই, ইত্যাদি ইত্যাদি। একই রকম। কিন্তু আমরা একটা কথা বলে রাখি, এই জীবনও পুকুরের মতো একই রকম। কিন্তু আমরা এই জীবন নিয়ে কি করব, সিদ্ধান্ত আমাদের। এই পুকুরে আপনি মুক্তও পাবেন, আবার পাকও পাবেন।
যদি আপনি মুক্ত পেতে চান তাহলে এই পুকুরের গভীরে যেতে হবে, ততটাই চেষ্টা করতে হবে যতটা করলে আপনি সেই মুক্ত পেতে পারেন। না হলে শুধু পাকে হাত পড়লে পড়বে। তাই যা আমি সর্বদা বলে থাকি, সিদ্ধান্ত আপনার। রাধা রাধা। জীবন থাকলে লক্ষ্য অবশ্যই থাকবে, যদি লক্ষ্য থাকে তার পথ অবশ্যই থাকবে, যদি পথ থাকে তাহলে বাধা অবশ্যই আসবে। আর এর উপরেই নির্ভর করে জীবনে সফল হব না অসফল, পুরস্কারের ভাগিদার হব নাকি তিরস্কারের। মনে করুন আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে পর্বত আরোহণ করতে হবে, আর সেই পথের ঢাল আপনাকে একাধিকবার ফেলে দেয়, পাথর আপনাকে একাধিকবার আহত করবে। এই অবস্থায় কি করবেন? সাধারণ মানুষ বেছে নেয় প্রতিশোধ, সেই পর্বতকে নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা করে, তার ভিতরকে ভিতকে নাড়িয়ে দেওয়ার কথা ভাবে সেই মানুষ, কিন্তু পর্বতকে তো কেউ নষ্ট করতে পারে না। তাই অসফল হবার সাথে সাথে কুখ্যাতিরও ভাগিদার হয়ে যায় সে। দ্বিতীয় পথ হলো পরিবর্তন। যদি আপনি সেই পর্বত ভাঙার পরিবর্তে তাকে সোপান তৈরি করেন তাহলে আপনিও সেই পর্বতে উঠতে পারবেন, আর অন্য কেউ উঠতে পারবে, আগামী প্রজন্ম উঠতে পারবে। আর সেই প্রতিশোধ নয়, পরিবর্তন বাছুন, বদলা নয়, বদল বেছে নিন। আপনার বাধা আপনার বন্ধু হয়ে যাবে। রাধা রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।